বরজুস মণিপুরি পাড়াতে এসেছি। এখানের রাস্তার অবস্থা খুবই শোচনীয়। দীর্ঘদিন ধরে মানুষ চলাচল করতে পারছেন না। এই পাড়াতে গাড়ি আসতে চায় না, কারণ রাস্তার বেহাল দশা। পঞ্চায়েত আছে, কিন্তু তাদের কোনো হেলদোল নেই কাজ করার জন্য। তাই আজকে আমি এসেছি এলাকাবাসীকে নিয়ে। তারাও দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছেন এই রাস্তাটা সংস্কার করার জন্য, পাকা করে দেওয়ার জন্য। তো আমি বিগত 5-6 মাস আগে এই রাস্তাটা ভিজিট করেছিলাম। ভিজিট করে আমাদের বিধায়করা নাবার্ড থেকে কাজ করার জন্য 30 কিলোমিটার একটা প্রভিশন আছে। তো ওই 30 কিলোমিটারের মধ্যে আমি এই রাস্তাটা দিয়েছিলাম, কিন্তু যদিও এখনও এই রাস্তাটা হয়নি। তবে তারপরেও আমি আবার আজকে এলাকাবাসীকে নিয়ে রাস্তাটার অবস্থা দেখেছি। আমি আশা রাখছি এই রাস্তা হয়ে যাবে। আমি দপ্তরের নিকট আবেদন রাখবো এবং বিভিন্ন দপ্তর, যে যে দপ্তর এই রাস্তাগুলো করেন এবং নাবার্ডে যে আমি চিঠি দিয়েছি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে যাতে অতি দ্রুত কাজটা করেন, তার জন্য আমি দাবি রাখবো। তার জন্য আমি এলাকাবাসীকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আমার সাথে আছেন, তারা সর্বোত্তমভাবে সাহায্য করবেন যাতে রাস্তাটা হয়। তার ফলে এই এলাকার যারা সাধারণ মানুষ আছেন, তারা উপকৃত হবেন।